জয়াগ বাজার, আর জয়াগ বাজার থেকে আমরা যাচ্ছি এখন গান্ধী আশ্রমের দিকে। শুটকি মাছের দেখা যাচ্ছে, তরকারিও দেখা যাচ্ছে, পুকুর দেখা যাচ্ছে, জয়াগ কালী মন্দির, শিব মন্দির, মহাশ্মশান যে উঁচু এটা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে মূল গেট ফটক দেখা যাচ্ছে। গান্ধী আশ্রমের মূল ফটক স্থাপিত 1947। আমরা সকল দর্শনার্থী ও অতিথিবৃন্দকে স্বাগত জানিয়ে আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। গান্ধী আশ্রমের যে এরিয়ার ভিতরে আমরা একটা গোলাকৃতির পুকুর দেখতে পাচ্ছি। Mahatma Gandhi resource and information centre, আমরা এখানে সব তথ্যগুলো দেখতে পাচ্ছি। গান্ধী আশ্রমের যে বিভিন্ন নিয়ম কানুন আমরা দেখতে পাচ্ছি এখানে কখন গ্রীষ্মকালীন এবং শীতকালীন কখন থেকে কখন এখানে প্রবেশ করা যায় এবং এর প্রবেশ মূল্য আমরা দেখতে পাচ্ছি।
আপনার পেশেন্সিয়া কুজেট।
ইংলিশও আছে এটা। আমরা যে গেটের পাশে যে ফল সম্পর্কে আমরা এই দাদা থেকে বিস্তারিত জানার চেষ্টা করেছি। কি কি
ভিতরে ভিতরে ফল আছে, ভিতরে গাছ আছে, এটা।
ভিতরে আরো গাছ আছে, এর নামও লেখা রয়েছে সম্ভবত। আমরা গেটম্যানের কাছে, অর্থাৎ যিনি গেটের দারোয়ান, ওনার কাছে এই ফল সম্পর্কে জানার জন্য আমরা চেষ্টা করেছি। উনি বলেছেন যে এই ফলগুলোর বিভিন্ন নাম রয়েছে, মূলত এগুলো বেল প্রজাতির ফল, অনেক বড়। আমরা দেখতে পাচ্ছি এই যে অনেক বড় প্রজাতির ছোট্ট গাছ, কিন্তু গাছের তুলনায় তার ফলের আকৃতি, আকার আকৃতি অনেক বড়। তবে এগুলো খাওয়া যায় না, এই জন্য বলছেন যে এগুলো মাকাল ফল অনেকে বলে থাকেন, কেউ বলে বাহারি ফল। মহাত্মা গান্ধীর অনেকগুলো বাণীর মধ্যে আমরা একটা বাণী দেখতে পাচ্ছি এখানে। গান্ধী আশ্রম ট্রাস্টের যে সরকার ঘুরিয়ে যে জিনিসগুলো উৎপাদিত হয় সেই উৎপাদিত জিনিস বিক্রয় কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি এখানে সেটা বিক্রয় করা হয়। বিভিন্ন প্রজাতির খাদি কাপড়ের জিনিস আমরা দেখতে পাচ্ছি। এই যে বিক্রেতা রয়েছে।
ছবি তোলা নিষেধ।
তবে ছবি তোলা নিষেধ, বার্তা এসেছে ছবি তোলা নিষেধ, এই জন্য আমরা তোলা বন্ধ করে দিতেছি। ছবি তোলা নিষেধ, এই জন্য আমরা ছবি তোলা বন্ধ করে দিয়েছি। বিক্রয় কেন্দ্র, একটা ব্যানার দেখতে পাচ্ছি। 78তম প্রয়াণ দিবস পালন উপলক্ষে প্রবেশের জন্য টিকিট কাউন্টার দেখা যাচ্ছে। এই যে গান্ধী স্মৃতি জাদুঘরে প্রবেশের বিভিন্ন বাণী আমরা দেখতে পাচ্ছি। আমরা আরো একটা বাণী দেখতে পাচ্ছি। আবার সবগুলো বাণী কিন্তু ইংরেজি অনুদিত। আমরা যে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি যে বাণীগুলো দেখতে পাচ্ছি, এখানে আর একটা পুকুর দেখা যাচ্ছে। যে আপনাদের বাড়ি এখানে, এই যে গান্ধী আশ্রম, এখানে তো অনেক লোক দেখাশোনা করার জন্য আসে।
জি। হুম।
এই যে এরিয়াটা কতটুকু হবে এখানে আনুমানিক?
এরিয়া তো বিশাল, এই যে বাউন্ডারি দেখতেছেন না, এই যে পুরো এরিয়া নিয়ে মানে গান্ধী আশ্রমটা।
হ্যাঁ, এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, এই বাউন্ডারি এটা গান্ধী আশ্রমের আওতায়, এইগুলো গান্ধী আশ্রমের আওতাভুক্ত।
হ্যাঁ হ্যাঁ, তারপর সামনে স্কুল আছে। জি। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব গান্ধী আশ্রমের।
এটা কি সরকারিভাবে পরিচালিত হয় নাকি ট্রাস্ট?
না না, এটা সরকারি ভাবে না, এটা ট্রাস্টের ইয়েতে আর কি।
এটা ট্রাস্টের আওতায়।
তারপর সামনে গান্ধী আশ্রমের স্কুল আছে, primary school, high school সব আছে আর কি।
high school ও সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে গিয়ে আপনি দেখতে পারেন।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাবু চৌধুরী।
বাবুল চৌধুরী।
বাবু চৌধুরী, হ্যাঁ।
বাবু চৌধুরী, কি করেন?
জি। পড়াশোনা করি ঢাকাতে।
পড়াশোনা কোথায়? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো একটা বাণী দেখতে পাচ্ছি। আমরা গান্ধী আশ্রমের এরিয়ার মধ্যে যে সুন্দর সবজি চাষ আমরা দেখতে পাচ্ছি, ফুলকপি এবং পাতাকপির চাষ দেখতে পাচ্ছি। এছাড়া একটা পুকুর সেচ দিয়ে রাখা হয়েছে। অনেক বিশাল এরিয়া জুড়ে আমরা বাউন্ডারি দেখতে পাচ্ছি। গান্ধী আশ্রমের এরিয়ার মধ্যে আমরা বাগান দেখতে পাচ্ছি, যে বাগান বিশাল এরিয়া জুড়ে। এই যে ফলের চাষ করা হয়েছে, আম বাগান নতুন করে করা হয়েছে। যে সুন্দর মুকুল। গান্ধী মেমোরিয়াল ইনস্টিটিউট স্থাপিত 30 জানুয়ারি 1947, জয়াগ সোনাইমুড়ী নোয়াখালী আমরা দেখতে পাচ্ছি। এটি গান্ধী মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমরা পুরো গান্ধী সরকারি প্রাথমিক বিদ্যালয় ও হাই স্কুলের পুরো দৃশ্য আমরা একসাথে দেখতে পাচ্ছি, সাথে কাসেম ভাইকেও দেখা যাচ্ছে। পুরো গান্ধী সরকারি প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয় আমরা
ডান ডান হয়েছে।
এই যে টিকিট নিয়ে আমরা প্রবেশ করছি।
জি 25টা।
বাংলাদেশের সর্বদক্ষিণে যে জেলা নোয়াখালী জেলা, সেই নোয়াখালী জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা হচ্ছে সোনাইমুড়ী। আর সেই সোনাইমুড়ী উপজেলার জয়াগ ইউনিয়নের জয়াগ বাজারের পশ্চিম পাশে অবস্থিত সেই গান্ধী আশ্রম। সেই গান্ধী আশ্রমে আমরা এসেছি। উপরে উঠা নিষেধ, শ্রদ্ধাঞ্জলি লেখা দেখতেছি আমরা গান্ধী আশ্রমের। আমরা দেখতে পাচ্ছি এর পুরো দৃশ্য সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। এটা গান্ধী আশ্রম ট্রাস্ট বিনির্মাণের কারিগর প্রয়াত শান্তিকর্মী বৃন্দ, এদের নাম আমরা দেখতে পাচ্ছি যারা এই গান্ধী আশ্রম নির্মাণ করেছেন এবং যারা বিচারপতি দেবেশ চন্দ্র ভট্টাচার্য, শ্রীনিবাস সিংহ, আমরা দেখতে পাচ্ছি বিস্তারিত যারা নির্মাণে পিছনে যাদের হাত রয়েছে, যারা নির্মাণ করেছেন ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষ, সাধনেন্দ্রনাথ মিত্র, চারু চৌধুরী। 46 সালে সাম্প্রদায়িক দাঙ্গা পরবর্তী শান্তি মিশন নোয়াখালী যারা এসেছিলেন, আমরা দেখতে পাচ্ছি যারা নির্মাণ করেছে তাদের ছবি দেখা যাচ্ছে। 7 বছর বয়সী গান্ধী ছবি দেখা যাচ্ছে।
দর্শনার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছি গান্ধীর সেই লাঠি হাতে গলায় ফুল দিয়ে তার ভাস্কর্য মূর্তি আমরা দেখতে পাচ্ছি। এক নজরে গান্ধী আশ্রম ট্রাস্টের বিভিন্ন বিষয়। এই যে ফল, এটা অনেক বড় গাছ আমরা দেখতে পাচ্ছি, বেল জাতীয় গাছ বলা হয়েছে। এখানে এর পরিচয় লেখা রয়েছে ক্রিসেন্সিয়া কুজেট।
পরে ব্যাকিং ডিলিট করে গেলাম।
এই যে ফল, এই ফলগুলো সম্পূর্ণ নতুন, এই প্রথম দেখতে পাচ্ছি। এই যে আমাদের স্যার ধরে দেখতেছেন, স্যার কি নাম?
আমি হচ্ছি মাহবুবুর রহমান হিমেল।
ও, এই যে ফল ধরে দেখলেন যে ফল কি শক্ত নাকি?
অনেক শক্ত স্যার। এই ওগুলা কি পাকে কিনা সেটা
এটা তো খায় না। যে জাদুঘর নির্মাণের তথ্য আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন সেই জাদুঘরে প্রবেশ করতে যাচ্ছি। এটি গান্ধী আশ্রম জাদুঘর এর বাইরের অংশ। এর পাশে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ নতুন এক জাতীয় ফল দেখতে পাচ্ছি, যার কখনো দেখিনি, প্রথম দেখতে পাচ্ছি। এবং ফলগুলার নাম এখানে লেখা রয়েছে নাগলিঙ্গম বৃক্ষ, নাগলিঙ্গম বৃক্ষ আমরা দেখতে পাচ্ছি। এই যে ফল ধরে রয়েছে কিভাবে, এই সুন্দর গাছ পুরো গোড়া থেকে আগা পর্যন্ত। সাতটি সামাজিক অপরাধ যা বিশ্বজুড়ে সহিংসতার কারণ, সে সাতটি কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি গান্ধীজির মূলনীতির মধ্যে রয়েছে নীতিহীন রাজনীতি, চরিত্রহীন শিক্ষা, নৈতিকতাহীন বাণিজ্য, শ্রমহীন সম্পদ, মানবতাহীন বিজ্ঞান, বিবেকহীন আনন্দ, ত্যাগহীন অর্চনা। মহাত্মা গান্ধীর এই যে বাণীগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে। আমরা গান্ধীর জীবনের বিভিন্ন অংশের স্থির চিত্রগুলো আমরা দেখতে পাচ্ছি। এরপরে নির্দেশনা দেওয়া আছে বিষয় এইদিকে।
গান্ধী আশ্রমের ভিতরে যে বুঝছি গান্ধী আশ্রমের ছবি, এখানে ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আমরা স্থির চিত্রগুলো দেখতে পাচ্ছি গান্ধী আশ্রমের ভিতরে। গান্ধীজির একটা ছোট্ট মূর্তি ভাস্কর্য। আমরা স্থির চিত্রগুলো দেখতে পাচ্ছি সব। যে গান্ধীজির সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকার আমরা দেখতে পাচ্ছি। ভিডিও করা নিষেধ, এই জন্য আমরা ভিডিও করতে পারছি না, শুধু দেখানোর জন্য চেষ্টা করছি। যে আমরা কথা বলছি এই যে গান্ধী আশ্রম ট্রাস্টের যে সহকারী পরিচালক, কি নাম আপনার?
সহকারী পরিচালক না, আমি হচ্ছে সহকারী হিসাব রক্ষক শরদিন্দু দাস।
সহকারী হিসাব রক্ষক, হ্যাঁ, শরদিন্দু দাস স্যারের সাথে কথা বলছি যে এখানে এই যে ট্রাস্ট কিভাবে পরিচালিত হয় এটা
শরদিন্দু দাস। দাদা, এগুলো বলার জন্য তো আমাদের লোক আছে। আজকে ওরা ওই যে আমাদের রামগঞ্জ, লক্ষ্মীপুর, এটা এক জায়গায় হ্যাঁ কর্তৃপক্ষ আছে, ওনারা গেছে মেডিকেল ক্যাম্প হইতেছে ওখানে।
ওরা নাই বুঝে কর্তৃপক্ষ আছে, ওনারা বলবেন। এখানে কত একর, এখানে কত একর জায়গা আছে?
এখানে প্রায় 24 একর জায়গা আছে। 24 একরের মধ্যে মনে করেন 72-74-এর মতো আছে। এই যে আমাদের স্কুল আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল মিলিয়ে 72-74, বাকি 23 একর 20 ডেসিমাল 22 ডেসিমাল হচ্ছে আমাদের গান্ধী আশ্রম।
বিশাল এরিয়া, আমরা এরিয়া সম্পর্কে জানার চেষ্টা করেছি। আপনাকে ধন্যবাদ।
Most welcome.
দেখতে পাচ্ছি এর ভিতরে যারা সচিব ওনারা থাকেন, বিনা অনুমতি প্রবেশ নিষেধ। আর যারা মেহমান আসেন ওনাদের থাকার ব্যবস্থা রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ভিতরে একজন সচিব, ওনার ছবি আমরা দেখতে পাচ্ছি। আমরা যে গান্ধী আশ্রমের ম্যাপ দেখতে পাচ্ছি, এখানে কোথায় কি রয়েছে সবগুলো এখানে রয়েছে ম্যাপ আকারে। এছাড়া আমরা যে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা আমাদের দর্শনার্থী আমাদের সাথে এসেছে, একজনকে দেখতে পাচ্ছি।
আমরা প্রাকৃতিক যে সিনারির পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা দর্শনার্থী এসেছে তাদের অংশবিশেষ। আমরা একটা বিরল প্রকৃতির ফুলের দৃশ্য দেখতে পাচ্ছি, এই যে ফুল। আমরা পুরো গান্ধী আশ্রমের ভিতরের যে দৃশ্য এবং এর যে আমরা মিউজিয়াম বা জাদুঘর সেটা একসাথে দেখতে পাচ্ছি। আমরা মহাত্মাজির গান্ধী আশ্রম জাদুঘরে ঢুকার পথে ডান পাশে বাম পাশে যেটা দেখতে পাই সেটা হচ্ছে এই যে মুকুট, মকট, একটা জামা পরিহিত একটা ছাগল দেখা যাচ্ছে। গান্ধী আশ্রম যে বাজারে অবস্থিত সেই বাজার আমরা দেখতে পাচ্ছি, জয়াগ বাজার, জয়াগ ইউনিয়ন বাজারের পশ্চিম বাজারে অবস্থিত।